জন্যে আমরা আমাদের প্রাণের দাবি হিসেবে যারা ঢাকা গেছেন, যারা এই মোর্চার সাথে একত্র হয়ে যারা সংগ্রামে যারা উপস্থিত হয়েছেন, এটা সত্যি যৌক্তিক। সেই যৌক্তিকতার কারণে এবং আমাদের প্রতি যে শিক্ষক সমাজের প্রতি যে অমানবিক আচরণ করলো, সেই জন্যে আমরা এই ক্ষুব্ধ, আমরা খুব মর্মাহত। এবং আমরা এই শিক্ষক সমাজ যে দাবি জানাচ্ছেন সেই দাবিকে যে পর্যন্ত না পাওয়া যাবে, সেই প্রজ্ঞাপন জারি না হবে, এমন একটি সুন্দর কথা আমাদের নেতা ওনারা বলেছেন। তার সাথে আমার আজকে Nakla উপজেলার বাংলাদেশ শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা এই সংগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করলাম। হ্যাঁ, কর্মবিরতি আমরা আজকে পালন করেছি, আমরা সামনে আমরা কর্মবিরতি আমরা পালন করবো ইনশাল্লাহ। আমি সকল শিক্ষক যারা আছেন শিক্ষক সমাজের প্রতি আহ্বান জানালাম, অনুরোধ জানালাম, আমরা সকলে মিলে, সবাই মিলে, শিক্ষক সমাজ সবাই মিলে আমরা একাত্ম থাকবো, আমাদের ঐকমত্য থাকবো। আমরা যা করবো সবাই এক মিলেই করবো। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই, আমাদের মাঝে কোনো জাতি ধর্ম বর্ণ এ সমস্ত কোনো কিছু নেই। আমরা সকলেই শিক্ষক জাতি, জাতিতে আমরা শিক্ষক, এটাই আমাদের পরিচয়। এই পরিচয় রেখেই সামনের সেই সংগ্রাম আরও বেগবান হোক, আমরা সকলে পার্টিসিপেট করি, আমরা অংশগ্রহণ করি, সকলে আমরা কাঁধে কাঁধ মিলে আমরা এই আমাদের দাবি পূরণ করবো এই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই জবনিকা টানলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের জীব ও বৈচিত্র্যের মিলন মেলায় আপনারা দেখছেন Miloner Bangladesh.